আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের লাম্পিতে আক্রান্ত বাচ্চাটি। এই বাচ্চাটি অনেকেই আপডেট জানতে চাইছেন। এটার আপডেট হচ্ছে, এটার আমি আগে ভিডিওতে দেখাইছিলাম ওর থুতমার ভিতরে, ওর এই যে ধরো এই যে এইখানটাতে মুখের এই যে এইখানটাতে একটা লাম্পি হয়েছিল, তারপরে এই যে এই পাশটা একটা, আর কানের নিচে একটা হয়েছিল, আর এই বডিতে এই যে এই পাশটার ভিতরে আসছিল দুইটা, ঠিক আছে। তো মোটামুটি ছয় সাতটা লাম্পি উঠছিল ওর শরীরে। ছয় সাতটার ভিতরে ওর থুতমাতে যেই লাম্পিটা হয়েছিল সেটা খুইলা পড়ে গেছে, ঠিক আছে। ওইখান থেকে মোটামুটি ভালো জায়গা নিয়ে আপনার এই যে এইখান থেকে ভালো একটা জায়গা নিয়ে উঠে গেছে। এটা আরও চার পাঁচ দিন আগে উঠছে। উঠার পরে এখন আলহামদুলিল্লাহ ওই ঘাটা শুকাই যাইতেছে। ঘাটায় ওরকম ওষুধ টষুধ একটা কিছু ব্যবহার করি নাই, কারণ কি মুখের ভিতরে যেহেতু ওইটা ওষুধ ব্যবহার করতে চাই নাই, তো প্রাকৃতিকভাবেই শুকায় গেছে, ওরকম কোনো প্রবলেম হয় নাই। তবে একটু ভয় কাজ করতেছে, যেমন ওর চোখের নিচে আমি যদি দেখাই, দেখি বাচ্চাটা একটু চঞ্চল, এই যে এইটা এইটা এই এইটা আর এই যে কানের নিচে একটা আছে, এই দুইটা নিয়ে হচ্ছে বেশি ভয় কাজ করতেছে, কারণ এই দুইটা এখন তৈরি ফাটে নাই। তো আমি ডাক্তারের সাথে যোগাযোগ করছি, উনি বলছে যে এই দুইটা যেহেতু ফাটে নাই তাও এই দুইটা আর কি মিশা যাবে আর কি, এই দুইটা কোনো প্রবলেম করবে না ওরকম। তারপরেও যে পর্যন্ত টোটালি সুস্থ না হয় এ পর্যন্ত একটু ভয় কাজ করে, কারণ বাচ্চাটার বয়স এখন সর্বোচ্চ এক মাস দশ দশ বারো দিন হবে, ঠিক আছে। এমনি খাবার দাবারে আমরা তো ফার্স্টে ভাবছিলাম যে খাবার দাবার খাইতে পারবে না, কিন্তু আল্লাহর রহমতে ওই খাবার দাবার ঠিকভাবে খাইতে পারছে, কোনো প্রবলেম হয় নাই। যে যদি গরুটার বাচ্চাটা খাবার দাবার অফ করে দিত তাহলে অবশ্যই গরুটার কোনো প্রবলেম হইতো, বাচ্চাটার কোনো প্রবলেম হইতো। যেহেতু খাবার দাবার খাইতে পারছে সেই কারণে বাচ্চাটা সুস্থ রয়েছে মোটামুটি। আরেকটা জিনিস হচ্ছে, এই বাচ্চাটা আমরা যখন ফার্স্টে লাম্পি হয় আমরা প্রথম দিন খেয়াল করতে পারি নাই, আর অল্প বয়স থাকার কারণে ওরা আমরা লাম্পির ভ্যাকসিনও করতে পারি নাই। আর এমন একটা সময় লাম্পিটা আর কি ই করছে, আসছে আমাদের এখানে, আমি যে ভ্যাকসিনটা ব্যবহার করি ওই ভ্যাকসিনটা আমি পাই নাই, যে কারণে আমার গরু একটারও দিতে পারি নাই। গেছেবার আমি গতবার দিছিলাম আপনার এটা না, এগুলোর দিই নাই, ওই দুইটা দুইটা ছিল, দুইটা একটা সার ছিল একটা দামড়ি ছিল, ওগুলোর তো এক দামড়ির আমরা কোরবানি দিছি আর সারটারে সেল করে দিছি। আর এই যে এই সারটারে আর ওই সারটারে লাম্পির ভ্যাকসিন দিছিলাম। তো এবার দেখলাম যে এই যে আমাদের এই নেপালি যে গিরটা আছে, এইটারও এবার একটা লাম্পি হয়েছিল কানের ভিতরে। এলা লাম্পি হয়েছিল, হ্যাঁ হ্যাঁ এটা লাম্পি ছিল এই যে এখানে কানটায়, এখান থেকে অল্প একটু ছোট হয়েছিল, তো ছুইটা পড়ে গেছে। আর বাচ্চাটা বাচ্চাটার আশা অনেকে আমাদের এখানে বলছে যে থুতমার বিটে যেহেতু হয়েছে খাবার দাবার খাইবে না ঠিক মতো, নিরাশ হয়ে গেছিলাম যে টিকবে কি না। তো আল্লাহর রহমতে ঠিক আছে বাচ্চাটা, এখন তো কোনো সমস্যা হয় নাই। শরীরটা ভিজে গেছে, এই যে বড় গরুটার গোসল করানোর টাইমে চাপো, এটার ঘাটাও মোটামুটি শুকায় আসতেছে। কালকে যা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল এটার, আল্লাহ অল্পতে সারাই নিছে। যাক, যাও দিক যাও। তো হচ্ছে বাচ্চাটা ভিজার কারণে বোঝা যায় না, ওই পাশটা যদি দেখাই বাচ্চাটার কালার এক মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে এই পাশের কালারের মতো সেম কালার ওই পাশে। তো এটা লিগা বাচ্চাটা অনেকটাই খারাপ দেখা যায়। আশা করি এগুলা চলে যাইব, কিন্তু এটা যে মিশা যাইব যদি না ফাটে তাহলে তো মিশা যাওয়ার কথা, কিন্তু মিশবে কিনা এত বড় একটা লাম্পি, ফাইটে গেলে সবচেয়ে ভালো হইতো, কারণ এটা অনেক বড়, অনেকটাই বড়। দেখি এদিকে আসো, ক্যামেরাতে কীরকম বোঝা যায় জানি না, কিন্তু অনেকটাই বড়। তো তারপরও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই সুস্থ আছে হয়, দোয়া করবেন এটার জন্য। এই যে এখানেও একটা হয়েছিল ছোটো ছোটো, মোটামুটি দুই তিনটা হয়েছিল, এগুলা চলে গেছে। এই যে এখানে বোঝা যায় কিনা দেখি, হ্যাঁ এই যে এটা মোটামুটি আরও ছিল শরীরে, ওগুলো রিমুভ হয়ে গেছে। বড় বড় চারটা এখন, যেমন এই যে এই দুইটা আর এই যে এখানে দুইটা, এখানে একটা মিশে গেছে অলরেডি, আরেকটা আছে বড়। তো এগুলা রিমুভ হয়ে গেলে বাচ্চাটা টেনশন কাইটে যাব। তো দোয়া করবেন সবাই যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ যাতে সুস্থ করে দেয়। কারণ একটা খামারির মূল লাভটাই থাকে বাচ্চা, যদি বাচ্চার কোনো সমস্যা হয়ে যায় তাহলে খামারির লসের সম্মুখীন হবে, এটা স্বাভাবিক। যেমন আমার এই গরুর বাচ্চা আছে, ষাঁড়টা কোথায়, এই যে এটা, এটাও যখন আমি গরুর সাথে কিনে আনি প্রায় এগারো ঘন্টা গাড়িতে জার্নি করে আসছে এই বাচ্চাটা আর গরুটা, গাভীটা। তো এগুলার এই বাচ্চাটারও অনেক সমস্যা হয়েছিল, এখন তো আলহামদুলিল্লাহ অনেকটাই রিকভারি হয়ে গেছে। তো দোয়া করবেন আমার খামারের জন্য, আল্লাহ যেন সুন্দরভাবে খামারটা করতে দেয়। তো আজকের ভিডিওর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।